গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে ছিল কার্তিক পুজো আমাদের বাড়িতে। আগের দিন মানে আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো যে আমরা কার্তিক পুজোর বাজার করতে গিয়েছিলাম। তো আজকে কার্তিক পুজো, তো এই ভিডিওটা আমার শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। সত্যিই আমি খুব কুঁড়ে হয়ে গিয়েছি, আগের মতো ঘন ঘন ভিডিও পোস্ট করতে পারছি না, কারণ বাড়িতে একটা অন্য কাজ করি, তো সেই কাজটাও তোমাদের সাথে শেয়ার করব। খুব ছোট হলেও সেটা আমার কাজ, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে দেখো আমরা রেডি হয়ে গিয়েছি, আর বাড়িতে পুজোর জোগাড় তো সব হয়েই গেছে। সন্ধেবেলাতে পুজোর জোগাড় মানে কমপ্লিট হয়ে গেছে। যাওয়ার পর মানে টুকিটাকি যেগুলো হচ্ছিলো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমার বোন শ্রী তৈরি করছে। আর চলো আমার কার্তিককে তোমাদের সাথে দেখা করিয়ে দিই। এই হলো আমার কার্তিক, মানে আমাদের ছাদের ওপরে ঠাকুর ঘর। তো এটা ছাদের বারান্দাতে পুজোর ব্যবস্থাটা করা হয়েছে। তো এই আমার কার্তিক, তোমরা দেখে বলো আমার কার্তিক কেমন হয়েছে। আগের ভিডিওতে তো তোমাদেরকে আমার কার্তিককে দেখাইনি, আজকে দেখাবো বলে। তো তোমরা দেখে বলবে কিন্তু, ঠিক আছে, আমার কার্তিকটা কেমন হয়েছে। আর এই সাইডে হচ্ছে এই দিদি, তারপর ওই যে দাদা দাঁড়িয়ে গেল, ওই দাদা, মানে এরা অনেকে মিলেই আমাকে কার্তিক দিয়েছিল। তো আমার পুরনো কার্তিকটা তো অনেক বছর হয়ে গেছে পুজো করতে, ভেঙে গেছে, যার জন্য সেটা ঠাকুর ঘরেই আছে। ওকে পুজো দিয়ে আবার এই পুজোকে শুরু করা, মানে আগের কার্তিককে পুজো দিয়ে এই কার্তিকের পুজোটা শুরু করা হবে। এদিকে দেখো সব রান্নাবান্না কমপ্লিট, অনেকে খেতেও বসে গিয়েছে। আর সব কাকিমারা, তারপর আমার ননদ, মানে দিদি, সবাই মিলেই খেতে দিচ্ছে সবাইকে। আর এটা হচ্ছে পিসি ঠামা, মানে দাদুর বোন, নাতি নাতনিদেরকে নিয়ে এসেছিলো, খাওয়া দাওয়া করে আবার চলে যাচ্ছে। ওনার বাড়ি পাশের পাড়াতেই, মানে দাদুর বোনের আর কি পাশের বাড়িতেই বিয়ে হয়েছে।
কই আমার দিদা আছে দাও। বন্ধ করো, বন্ধ করো। মাকে দাও। এগুলো কিসের জন্য দিতে হয়?
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমরা প্রথমে ঠাকুমা দাদু, তারপরে যারা আমাদেরকে ঠাকুর দিয়েছিল তাদের টাকা দিয়ে, আর আমার দিদা, ওখানে একটা জেঠিমা বসে আছে, ওই জেঠিমা, আমার মা, মানে যারা গুরুজন ছিল সবাইকে মানে বরণ করে, মানে সবার কাছ থেকে অনুমতি নিয়ে আমরা পুজোতে বসে পড়েছি। ওটা ছিল আমাদের প্রথম প্রহরের পুজো, আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রহরের পুজো, যেখানে আমি বাতিগুলোকে জ্বালিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে 28টা বাতি ছিল, আমি জ্বালিয়ে দিচ্ছিলাম। তারপর ঠাকুরমশাই বরণ করবে। ভিডিওটা তোমরা দেখতে থাকো, সব কিছুই দেখতে পাবে, ঠিক আছে? মাঝখানে একটা মজার জিনিস তোমাদেরকে দেখাবো, মানে মজা ঠিক না, আবার ভালো লাগবে, দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যে ওই দাদাদেরকে, মানে যে দাদাটা আর ওই দিদি ছিল, যারা ঠাকুর দিয়েছিল, ওনাদেরকে ঠাকুরের মানে যে ঠাকুরের সাথে একটা কাগজ দেয়, তার মধ্যে যারা ঠাকুর দিয়েছে, ঠাকুরের দাম সব কিছু ফেলা থাকে। তো আমরা এত বছর পরে ঠাকুরের যে টাকাটা দিয়েছি, ওই দাদাটা তাই মজা করে বলছিল যে আসলটা এসছে, এবার সুদ কোথায়, ঠিক আছে, যে এত বছর পরে ঠাকুরের দাম দিলাম সেই জন্য। এটাও দ্বিতীয় প্রহরে বরণ শুরু হয়ে গেছে। তোমরা সবাই বলো, ঠিক আছে, কমেন্ট করে যে আমার কার্তিকটা কেমন হয়েছে বা পুজোর আয়োজন সব কিছু কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।
এবছর তোমরা কারা কার্তিক পুজো করলে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যে আমার আর কোন বন্ধুরা কার্তিক পুজো করলো, আমিও একটু দেখি। ঠাকুরমশাইয়ের মনে হচ্ছে যেন একটু তাড়া রয়েছে। আমি বলছি কিছু মনে করো না, কারণ উনি দুটো পুজো একসাথে ধরেছিল, ঠিক আছে? এক হচ্ছে আমাদের বাড়িতে আর একটা কিছুটা দূরে এক জায়গায়। তো সেখানে এই মানে আমাদের বাড়িতে এক প্রহর পুজো সেরে আবার ওখানে চলে যায়, ঠিক আছে? ওখানে এক প্রহর পুজো সেরে আবার এখানে আসে। উনি সারা রাত মানে এটাই করেছে যে একবার গিয়েছে একবার এসেছে। প্রথম প্রহর পুজো করেছিল 11টা, তারপর পুজো হয়েছে 12টা, তারপর তোমার 1টা, এরকম 3টে, মানে এরকম। দেখো লাস্ট এটাই ছিল আমাদের লাস্ট প্রহরের পুজো। আর আমি কি করেছিলাম যে ঠাকুর তো আর একা রাখতে নেই, আর সবাই তো শুয়ে পড়েছে যে যার মতো, আমিও সেই জন্য একটা মাদুর পেতে আর বালিশ কাঁথা নিয়ে ঠাকুরের পাশেই শুয়ে পড়েছিলাম। কী বলো তো, সারাদিন উপোস করে আর এমনিতে তো আমার একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য আর থাকতে পারছিলাম না রাত জেগে। সেই কারণে ওখানেই শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঠাকুরমশাই এসেছে, এসে নিজেই পুজোর জোগাড় করেছে, মানে ওখানে সব গোছানো ছিল, উনি নিজে আবার গুছিয়ে নিয়েছে, যার জন্য তোমার দাদাভাই আর ঠাকুরমশাই আমাকে নিয়ে একটু হাসাহাসি করছিল। এটাই মজার জিনিস, তোমাদেরকে শেয়ার করলাম। দেখো এই লাস্ট পরে হোমের জোগাড় করছিল ঠাকুরমশাই।
আমাদের আমাদের দাদু কোথায় করছে সব পুজো?
এই হোমটা হয়ে গেলে আমাদের
পাড়াতেই করছে?
আর পুজোটা কী বলতো এমন সিস্টেম,
পুজো শেষ, ঠিক আছে? মানে আমি আর তো ধৈর্য রাখতে
হুম।
ওই যদি এখানে আর একটা পুজো থাকতো
পারছিলাম না যে কখন পুজোটা শেষ হবে।
হুম।
বাজনার লোকগুলোও সব ঘুমিয়ে পড়েছিল এত রাত পর্যন্ত, মানে রাত 3:30 বেজে গেছে,
তাহলে এখানে চলে আসতো। আর এখান থেকে অতটা দূর তো পুজো হবে না, টাইম হবে
হুম।
ওনারা জেগে থাকতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল।
মোটর সাইকেলে বল সব।
আর লাস্টের দিকে আমরাও আর বেশি জোর করিনি।
ডিস্টেন্সটা বেশি।
আর আমার ওখানে একটা পুজো ছিল, সেটা আবার
হুম।
ঠাকুরমশাই এমনি ঘন্টা
আর একজনকার দিয়েছে। এটা
মানে দুটো করে হলে।
বাজিয়ে হোম টোম সেরে নিয়েছিল, নিয়ে পুজো ওখানেই কমপ্লিট
আমার এখানে একটা আছে, এটা আছে, মেকআপ হবে, ওটা আর একজনকে দিয়ে দিয়েছে।
আচ্ছা।
করেছে।
রোদ তো আরো দুখানা পুজো নষ্ট হয়ে গেছে।
লাস্টের দিকে তো আমার মনে হচ্ছিলো যে কখন পুজোটা শেষ হবে, মানে
সূচকপুর, হ্যাঁ, সূচকপুর।
ওয়ান সুপার এখানে
এত ঘুম আসছিল চোখে, সারাদিন খাওয়া নেই তারপর ঘুম নেই, মানে খিদে তো আর আসছে না, শুধু ঘুম পাচ্ছে।
ওম বিষ্ণু ওম বিষ্ণুবে নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু পরমাং শাকুশন্তি শূরায় বিখর্বাং স্থলাঙ্গন সিদ্ধিকামদম। ওম গুরুবায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু ওম গুরুবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ। ওম বিষ্ণুবায় নমঃ। ওম পরমাং শাকুশন্তি শূরায় বিখর্বাং স্থলাঙ্গন সিদ্ধিকামদম। ওম গুরুবায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু পরমাং শাকুশন্তি শূরায় বিখর্বাং স্থলাঙ্গন সিদ্ধিকামদম।
তো বন্ধুরা, আমি তো আমার কার্তিক কোলে নিয়ে কার্তিক পুজো করলাম।
ওম নারায়ণায় নমস্তে।
তো তোমরা কারা কার্তিক পুজো করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
ওম বিষ্ণু বিষ্ণু পরমাং শাকুশন্তি শূরায় কামদম।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।
বেটা বেটা। ওম বিষ্ণু বিষ্ণু পরমাং শাকুশন্তি শূরায় বিখর। ওম বিষ্ণু ওম দেবাদিদেব শিবে স্বাহা। ওম ভূর্ভুবস্বঃ ওম কার্তিকে স্বাহা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের দিন খাওয়া দাওয়া ছিল, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।